তারা যাতে সঠিকভাবে তাদের বিচার হয় আর তারা যাতে সঠিক সাজা পায়।
তোকে আসতে বললাম, বারবার ওখানে দাঁড়িয়ে থাকে, রাখ।
এটাই আমাদের চাওয়া, এর থেকে আর বেশি কিছু চাওয়ার নেই। আর আমরা মেয়ে হিসাবে এটাই চাই যে আমরা রাস্তাঘাটে সুরক্ষিতভাবে উজ্জ্বল করতে চাই। আমাদের নিজস্ব একটা জব লাইফ আছে, সবার হবে। তো আমরা আমাদের লাইফ মানে লড়ে যাই যে এই যারা আসল ভিকটিম তাদের যাতে সঠিক বিচার হয়, এটাও যাতে তারা সাপোর্ট করে। আজকে আউটডোর পরিষেবা মেবি খোলা আছে।
চাই না আমাদের কন্যাশ্রী, চাই না আমাদের রূপশ্রী, চাই না আমাদের কন্যাশ্রী, চাই না আমাদের রূপশ্রী। Hang the rapist! Hang the rapist! Hang the rapist! We want justice! We want justice! We want justice!
কিসের জন্য আপনাদের এই প্রতিবাদ?
আমাদের একটাই প্রতিবাদের কারণ হচ্ছে যে আমরা বিচার চাই। আমাদের যিনি ভিকটিম, যার সঙ্গে এরকম হচ্ছে, এরকম তো যে কোনো সময় যে কারোর সাথেই হতে পারে, তো সেটা যাতে আর না হয় সেই সুরক্ষার দাবি আমরা জানাচ্ছি।
কি কি করলেন আজকে আপনাদের এখান থেকে তরফ থেকে কি কি করা হচ্ছে?
আমরা করলাম বলতে সমস্ত মেয়েরা যেহেতু নিজেরাই চাইছে একত্রিত হয়ে নিজেদের বিচার চাইতে, তো আমরা সবাই মিলে একসঙ্গে সেই বিচারের প্রত্যাশায় বিক্ষোভ দেখাচ্ছি।
হাসপাতালে এলেন, হাসপাতালে কি করা হয়?
হাসপাতালে করা হলো বলতে আমরা হাসপাতালকে এটাই বোঝাতে চাইলাম যে ওদের সাপোর্টও আমাদের দরকার, আমরা একা একা কিছু করতে পারবো না, যাতে ওনারাও ভবিষ্যতে সুরক্ষিতভাবে থাকতে পারেন সেই জন্য, যাতে ওনারা আমাদের সাপোর্ট করেন সেই জন্যই আমাদের একসাথে।
আপনারা কোন কোন হাসপাতালে এলেন?
আমরা কোনো হাসপাতালে নেই, আমরা নার্সিং ইনস্টিটিউট থেকে এসেছি।
আচ্ছা, বেশ চিকিৎসা পরিষেবাটা বন্ধ হয়ে যাচ্ছে বেশ কিছু জায়গায়, যেখানে অনেক রোগী মারা মারা যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, অবশ্যই এটা তো ঠিক কথাই যে আমরা যে মানে প্রফেশনে আমরা পড়াশোনা করছি সেখানে আমাদের মেন দায়িত্বই হচ্ছে রোগীদের সেবা করা, তো সেটা অবশ্যই সেবা করাটা উচিত।
আপনাদের দাবি ঠিক।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি আমরা নিজেরাই না ভালো থাকি, না যদি আমরা নিজেরাই না সুরক্ষিত থাকি, তাহলে আমরা কি করে কাউকে সেবা দেবো? সেই জিনিসটাও তো ভেবে দেখতে হবে আমাদের দিক থেকে।
না,
আমরাও নাইট ডিউটি করি, আমরাও যখন হসপিটালে কাজ করি আমরাও নাইট ডিউটি করতে হয়, আমাদের এই ওয়ার্ড থেকে ওই ওয়ার্ডে যেতে হয়, এবং হসপিটালের বেশিরভাগ জায়গাতে এরকম হয় যে ফাঁকা ফাঁকা মানে একটু ফাঁকা ফাঁকা থাকে, রাত হয়ে যাওয়া মানে পুরো নিস্তব্ধ ব্যাপার। তো সেখানে যদি আমরা না এরকম একটা সুরক্ষার জায়গা পাই তাহলে আমরা কি করে কাজ করব? ভয়ে ভয়ে তো কাজ করা যায় না।
আপনারা একজন চিকিৎসা কর্মীর সঙ্গে যুক্ত আছেন, যে এই বিভিন্ন জায়গায় যে কর্মবিরতি চলছে বা চিকিৎসা করা হচ্ছে না, এই জিনিসটা কি বন্ধ হওয়া উচিত বলে মনে করছেন?
হ্যাঁ, বন্ধ অবশ্যই হওয়া উচিত, কিন্তু তার আগে আমাদের সুরক্ষাটার দাবিটাও মেনে নেওয়া উচিত।
চিকিৎসাটা মানুষকে দেওয়া উচিত।
অন্তত যে ভিকটিম যারা হয় তারা কে কোন সময় ভিকটিম হতে পারে সেটা তো আমরা কেউ বলতে পারি না। আজকে আমি এখানে সুরক্ষায় আছি মানে কালকে আমিও ভিকটিম হয়ে যেতে পারি। তাই সেক্ষেত্রে আমরা যদি না নিজেরা সুরক্ষিত থাকি তাহলে আমরা, এটাই আমাদের মধ্যে কথা, আমরা সুরক্ষাটা দেবো কি করে অন্য কাউকে?
না।
মেডিকেল কলেজ ঘটনার বিচার চাই, বিচার চাই। আর জি কর মেডিকেল কলেজ ঘটনার বিচার চাই, বিচার চাই। আর জি কর মেডিকেল কলেজ ঘটনার বিচার চাই, বিচার চাই।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ব্যবস্থা হোক, ব্যবস্থা হোক। স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ব্যবস্থা হোক, ব্যবস্থা হোক। স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ব্যবস্থা হোক, ব্যবস্থা হোক। মেয়েদের নিরাপত্তা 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 ব্যবস্থা হোক, ব্যবস্থা হোক।
বলছি আপনারা স্টুডেন্টদের থেকে কি কিছু
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। চাই না আমাদের কন্যাশ্রী, চাই না আমাদের
একটু দাঁড়ান, আমি দুটো স্টুডেন্ট আছে, আমি
ঠিক আছে। কিসের জন্য করা হচ্ছে আপনাদের এই প্রতিবাদ?
এটা করা হচ্ছে আমাদের কলকাতাতে আমরা সবাই জানেন যে আর জি কর মেডিকেল কলেজে একটা মানে জঘন্য একটা রেপিস কাজ হয়েছে, মানে মেয়েটাকে খুন করে পর্যন্ত দেওয়া হয়েছে এত নৃশংসভাবে। মানে একটা মানে লোক বা এতগুলো লোক যে কীভাবে এটা করতে পারে সেটা একদম ধারণার বাইরে। জন্তু জানোয়ারদের মতো মেয়েটাকে মেরেছে। এটার প্রতিবাদে আমরা এখন আমাদের কলেজ থেকে একটা র্যালি বার করেছি।
কোন কলেজ থেকে?
আমাদের সাঁইথিয়া রামপুরহাট কলেজ থেকে, নার্সিং কলেজ থেকে আমরা এটা বার করেছি র্যালিটা। আমরা চাই যাতে মেডিকেল কলেজে এই যে পুরো এই ঘটনাটা, একটা বিচ্ছিরি ঘটনা ঘটেছে, গোটা কলকাতা সমেত গোটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরের দেশেও চাইছে যে এই ঘটনাটার একটা মানে সুনির্দিষ্ট একটা কিছু বিচার হোক। তো আমরাও চাই সেরকমভাবে যাতে বিচারটা হোক ঠিকভাবে। যারা এভাবে খুন করেছে, মেরেছে, রেপ করেছে, তারা যাতে সঠিকভাবে ধরা পড়ে, তারা যেন সঠিকভাবে মানে বিচার পায়, তারা মানে এইভাবে যে ঘুরে বেড়াচ্ছে সেভাবে যেন ঘুরে বেড়াতে না পারে, এর জন্য আমরা মানে বিচার চাইতে বেরিয়েছি।
অপরাধী ধরা পড়েছে, তারপরে আজকে গতকাল একটা ইয়ে দিয়েছে, রায় দিয়েছে আদালত, আদালত রায় দিয়েছে যে এটা সিবিআই হাতে তুলে দেওয়া হবে। কি বলবে বিষয়টা নিয়ে?
অপরাধী ধরা পড়েছে বলতে একজন তো অপরাধীর পক্ষে তো এই কাজটা করা সম্ভব নয়, কারণ আমরা মানে ঘটনা শুনতে পাচ্ছি, আমরা খবরের চ্যানেলেও দেখছি যে মেয়েটাকে কতটা নৃশংসভাবে খুন করা হয়েছে, মানে মেয়েটা হাড় ভেঙে দেওয়া হয়েছে। একটা লোকের পক্ষে তো সম্ভব না যে এই জিনিসগুলো করা, নিশ্চয়ই অনেকগুলো লোক এর সাথে জড়িত ছিল। তো ওই সমস্ত লোককে যেন ধরে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয় সেটাই আমরা চাই। যে এর পেছনে আমরা বুঝতে পারছি যে অনেক জনের হাত আছে, সেই জন্য হয়তো মানে আমরা মানে কলকাতা পুলিশের হাত থেকে ব্যাপারটা সিবিআই এর হাতে গেছে এত আন্দোলনের কারণে।
নাম?
কিসের জন্য এই প্রতিবাদ?
আর জি কর মেডিকেল কলেজের যে ঘটনাটা ঘটেছে, খুবই নৃশংসভাবে একটা মেয়েকে আঘাত করা হয়েছে, এমনকি তাকে খুন পর্যন্ত করা হয়েছে। এতদিন হয়ে গেল, কোনোভাবে তার কোনো প্রতিকার করা হচ্ছে না। আজকে গিয়ে শোনা হচ্ছে যে সিবিআইয়ের হাতে গেছে। ইনফ্যাক্ট আমরা পোস্টমর্টম রিপোর্টেও দেখেছি যে মেয়েটাকে ঠিক কতটা নৃশংসভাবে হত্যা করা হয়েছে। একজন মানুষের পক্ষে এটা কোনোভাবেই সম্ভব নয়, আমরা সেটা সবাই বুঝতে পারছি। তাহলে পুলিশ প্রশাসন কেন বুঝছে না? আজকে গিয়ে কেন সিবিআইয়ের হাতে তোলা হচ্ছে? এতদিন কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রতিবাদেই আমাদের এই বিক্ষোভ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যারা এই ঘটনাটা করেছে, কোনো একজনের পক্ষে তো সম্ভব নয়, কারণ কারো কলার বোন ভেঙে দেওয়া কোনো একজনের পক্ষে সম্ভব নয়। তো যতজন এই ঘটনার সঙ্গে যুক্ত সবাইকেই শাস্তি দেওয়া হোক, সবার ফাঁসি হোক, এইটাই দাবি আমাদের।